প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও খুনে সঞ্জয়কে আমৃত্যু কারাদণ্ড, তাতেও আপত্তি নির্যাতিতার মা বাবার। আবার হবে দুয়ারে সরকার, মুখ্যমন্ত্রী মমতা জানিয়ে দিলেন দিনক্ষণ। হঠাৎই অসুস্থ পার্থ, এসএসকেএম হাসপাতালে এমার্জেন্সি বিভাগে ভর্তি করলেন। দ্বিতীয়বার সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। আশা কর্মীদের জন্য বড় ঘোষণা, মোবাইল ফোন দেবেন মমতা। কেন সঞ্জয় রায়কে মৃত্যুদণ্ড দেওয়া হলো না, জেনে নিন আসল কারণ। ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে মুখ খুললেন মমতা। সাইফকে হাসপাতালে নিয়ে যাওয়া অটো চালককে দেওয়া হলো পুরস্কার। আরজিকর নিয়ে মমতাকে খোঁজ দিলেন দিলীপ ঘোষ। মুর্শিদাবাদে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন খুদ মমতার। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও খুনে সঞ্জয়কে আমৃত্যু কারাদণ্ড, তাতেও আপত্তি নির্যাতিতার মা বাবার। আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুন মামলায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে শিয়ালদা আদালত আমৃত্যু কারাদণ্ড দিয়েছে এবং নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে। দু হাজার চব্বিশ সালের আটই অগস্ট নাইট ডিউটিতে থাকা ওই চিকিৎসক শেষবার মায়ের সঙ্গে কথা বলেন। নয় অগস্ট সকালে হাসপাতালের সেমিনার হলে তার নিথর দেহ উদ্ধার হয়। অভিযোগ ওঠে ধর্ষণের পর শ্বাসরোধ করে তাকে খুন করা হয়েছে। দশই অগস্ট সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হলে রাজ্য জুড়ে ক্ষোভের সঞ্চার হয়। বারোই অগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন এবং কঠোর ব্যবস্থার আশ্বাস দেন। সিবিআই তদন্তের দাবি উঠল। হাইকোর্ট তেরোই অগস্ট তার নির্দেশ দেয়। এই ঘটনার সুবিচার চেয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ ও আন্দোলন শুরু হয়। চিকিৎসা মহলেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। তদন্ত চলাকালে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার তৎকালীন ওসিকেও গ্রেপ্তার করা হয়। সাতই অক্টোবর সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিট পেশ হয়। আঠারোই জানুয়ারি দীর্ঘ শুনানি শেষে তাকে দোষী সাব্যস্ত করা হয়। আবার হবে দুয়ারে সরকার, মুখ্যমন্ত্রী মমতা জানিয়ে দিলেন দিনক্ষণ। মুর্শিদাবাদ থেকে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার প্রকল্পের পুনরারম্ভ ঘোষণা করেন। কর্মসূচি চলবে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। তিনি প্রতিশ্রুতি দেন আঠাশে জানুয়ারির মধ্যে আবেদনকারীদের ন্যায্য অধিকার পূরণ করা হবে। সভায় কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, গঙ্গার জলে এক হাজার পাঁচশো হেক্টর জমি তলিয়ে গেলেও কেন্দ্র কোনো পদক্ষেপ নেয়নি। গত লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের তিনটি আসনে তৃণমূল জয়ী হওয়ায় এই সফরে শাসক দলের উৎসাহ ছিল চরমে। মমতা জানান, মুর্শিদাবাদ একসময় বাংলার রাজধানী ছিল এবং এখানকার সিল্ক ও আম জগৎ বিখ্যাত। নবাব বাহাদুর ইনস্টিটিউটের দুশো বছর পূর্তিতে শিক্ষা দপ্তর থেকে পঁচিশ লক্ষ টাকা অনুদান দেওয়া হয়েছে। সভায় একশো বারোটি প্রকল্প উদ্বোধন ও পঁচাশিটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়। গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের জন্য চারশো কোটির সঙ্গে অতিরিক্ত বাষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে সাতচল্লিশ লক্ষ বাড়ি নির্মাণ হয়েছে এবং আরও আঠাশ লক্ষ পরিবার বাড়ি পাবে। ইতিমধ্যে বারো লক্ষ পরিবারের টাকা দেওয়া শুরু হয়েছে। হঠাৎই অসুস্থ পার্থ, এসএসকেএম হাসপাতালে এমার্জেন্সি বিভাগে ভর্তি করলেন। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে অসুস্থ হয়ে পড়েছেন। শ্বাসকষ্ট ও পায়ের সমস্যায় ভুগছেন তিনি। সোমবার জেলের মধ্যেই অসুস্থ হয়ে পড়ায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে এমার্জেন্সি বিল্ডিং ও পরে কার্ডিওলজি বিভাগে স্থানান্তর করা হয়। জানা গিয়েছে, তখন তার মুখে অক্সিজেন মাস্ক ছিল। এর আগেও জেলে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। দু হাজার বাইশ সালের বাইশে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় ইডি দক্ষিণ কলকাতায় পার্থর বাড়িতে অভিযান চালায়। সম্প্রতি জ্যোতিপ্রিয় মল্লিকের জেল মুক্তির পর পার্থ প্যানিক অ্যাটাকে ভোগেন এবং বুকে ব্যথা অনুভব করেন। ইডির মামলায় সুপ্রিম কোর্ট পয়লা ফেব্রুয়ারির মধ্যে শর্ত সাপেক্ষ পার্থর জামিন মঞ্জুর করেছে। আদালতের নির্দেশে চার্জ গঠন শেষ হয়ে গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান সংগ্রহ শুরু হয়েছে। সাক্ষ্য গ্রহণ শেষে আদালত থেকে জেলে ফেরার পর ফের অসুস্থ হয়ে পড়েন পার্থ। দ্বিতীয়বার সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন। স্থানীয় সময় বিশে জানুয়ারি ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানে তিনি শপথ নেন। প্রধান বিচারপতি জন রবার্টস শপথ পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশিষ্ট রাজনীতিবিদ, কূটনীতিক এবং হাজারো আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন। শপথ নেওয়ার পর ট্রাম্প বলেন, আমেরিকাকে আবারও মহান করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি অর্থনীতি পুনরুদ্ধার, সীমান্ত নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্ক জোরদারের অঙ্গীকার করেন। এদিকে তার শপথ নিয়ে দেশে বিদেশে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ট্রাম্পের সমর্থকরা উচ্ছ্বসিত হলেও বিরোধীরা সমালোচনা অব্যাহত রেখেছে। আশা কর্মীদের জন্য বড় ঘোষণা, মোবাইল ফোন দেবেন মমতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশা কর্মীদের জন্য বড়সড় ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, আশা কর্মীদের কাজের সুবিধার জন্য প্রত্যেককে একটি করে মোবাইল ফোন দেওয়া হবে। বিশে জানুয়ারি একটি সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, আশা কর্মীরা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার অন্যতম স্তম্ভ। তাদের কাজ আরও সহজ ও কার্যকর করতে এই মোবাইল ফোন সহায়তা করবে। আশা কর্মীরা গ্রামীণ স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে মাতৃ ও শিশু সেবা, টিকাদান এবং স্বাস্থ্য সচেতনতা বাড়াতে মোবাইল ফোন দিয়ে আশা কর্মীরা দ্রুত তথ্য আদান প্রদান এবং জরুরি স্বাস্থ্য সেবার বিষয়গুলি সরকারি কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে পারবেন। মমতার এই পদক্ষেপের প্রশংসা করেছেন বিভিন্ন মহল। কেন সঞ্জয় রায়কে মৃত্যুদণ্ড দেওয়া হলো না, জেনে নিন আসল কারণ। আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় একমাত্র অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে যাবজ্জীবন জেলের সাজা দিল শিয়ালদহ আদালত। শনিবারই তাকে দোষী সাব্যস্ত করেন বিচারক অনির্বাণ দাস। ভারতীয় ন্যায় সংহিতা চৌষট্টি ধর্ষণ, ছেষট্টি ধর্ষণের জন্য মৃত্যু, একশো তিন সাবসেকশন এক খুন ধারায় সঞ্জয়কে দোষী ঘোষণা করে আদালত। অবশেষে ঘটনার একশো চৌষট্টি দিন পর তাকে আমৃত্যু কারাবাসের সাজা শোনালো আদালত। যদিও শনিবার সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ড বা ফাঁসির সাজা এবং সর্বনিম্ন সাজা হিসেবে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে বলে জানা যায় শিয়ালদহ আদালতের বিচারক। তাই অনেকেই মনে করছিলেন ধর্ষক সঞ্জয় রায়কে ফাঁসির সাজা দেওয়া হবে, তাহলে কেন ফাঁসির সাজা দেওয়া হলো না অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে? সোমবার আদালতে বিচারক অনির্বাণ দাস বলেন, দেখে মনে হয়নি বিরলতম ঘটনা। যদিও সাজা ঘোষণার দিনেই আদালতে দাঁড়িয়ে নিজেকে বারবার নির্দোষ বলে দাবি করেন সঞ্জয় রায়। কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি বলেন, আমি করিনি, ধর্ষণ আর মার্ডার পুলিশ সব দেখেছে, এত কিছু নষ্ট হয়েছে বলে শুনেছি, রুদ্রাক্ষের মালা কি নষ্ট হতো না? তিনি আরও অভিযোগ করেন যে তাকে ফাঁসানো হয়েছে। সঞ্জয়ের বক্তব্য অনুযায়ী তাকে বেহালায় নিয়ে যাওয়া হয়নি এবং মেডিকেল টেস্ট কমান্ড সেন্টারে করা হয়। বিচারক সঞ্জয়কে জিজ্ঞাসা করেন তার পরিবারের সম্পর্কে। উত্তরে সঞ্জয় জানান তার মা ছাড়া আর কেউ নেই এবং পরিবারের কেউ তার সঙ্গে যোগাযোগ করেনি। বিচারক তাকে আরো কিছু জানাতে চাইলে তিনি সংক্ষিপ্তভাবে বলেন, না, আমায় দোষী করা হয়েছে স্যার, আর এই সব কারণেই হয়তো মৃত্যুদণ্ড দেওয়া হলো না তাকে। ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে মুখ খুললেন মমতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত বাংলাদেশ সীমান্তে বারবার হওয়া অশান্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সোমবার মুর্শিদাবাদের একটি সরকারি অনুষ্ঠানে তিনি সীমান্তে শান্তি বজায় রাখার আহ্বান জানান। মমতা বলেন, বিএসএফ সীমান্ত দেখুক, কিন্তু আমাদের ওপার থেকে অত্যাচার হলে আমরা ব্যবস্থা নেব। সম্প্রতি মালদহ ও কোচবিহার সীমান্তে উত্তেজনার ঘটনা ঘটেছে। মালদহে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বিএসএফ এবং বাংলাদেশিদের মধ্যে সংঘর্ষ হয়। কোচবিহারের সীমান্তবাসীরা নিজেদের নিরাপত্তার জন্য কাঁটাতারের বেড়া দিলে বিজিবি বাধা দেয়। মুখ্যমন্ত্রী সকলকে প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দিয়ে আইন নিজের হাতে না নেওয়ার বার্তা দিয়েছেন।
সাইফকে হাসপাতালে নিয়ে যাওয়া অটো চালককে দেওয়া হলো পুরস্কার। সাইফকে হাসপাতালে নিয়ে যাওয়া অটো চালককে দেওয়া হলো পুরস্কার। আক্রান্ত সাইফ আলী খানকে সঠিক সময় হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য পুরস্কৃত হলেন অটো চালক ভজন সিং রানা। একটি সংস্থা তার মানবিক কাজের স্বীকৃতি হিসেবে তাকে এগারো হাজার টাকার চেক এবং একটি শাল উপহার দিয়েছে। সাইফের চিকিৎসা এবং এখনো চলছে, তবে তাকে দ্রুত হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে বলে জানা গেছে। ভজন সিং এর এই তৎপরতা এবং সহানুভূতিশীল কাজ প্রশংসিত হয়েছে বিভিন্ন মহলে। এই ঘটনার পর ভজন সিং সমাজে মানবতার উদাহরণ হিসেবে পরিচিতি পেয়েছেন। আরজিকর নিয়ে মমতাকে খোঁচা দিলেন দিলীপ ঘোষ। আরজিকর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। তিনি অভিযোগ করেন, মমতা অপরাধীদের আড়াল করার দায়িত্ব নিয়েছিলেন এবং তাতে সফল হয়েছেন। ইতিহাস তাকে এভাবেই মনে রাখবে। দিলীপ আরও বলেন, একজন ধরা পড়লেও তার ফাঁসি হয়নি, কেবল যাবজ্জীবন হয়েছে। কয়েক বছর পর সে ছাড়া পাবে। কিছু নেতা আন্দোলনের নামে মেয়ের মৃত্যুকে ব্যবসার কাজে লাগিয়েছেন। আজ তারা মডেলিং করছেন এবং হোর্ডিং এ মুখ দেখাচ্ছেন। মুর্শিদাবাদে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন খোদ মমতা। লক্ষ্মীর ভান্ডারের টাকা আগামীতে বাড়াতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমন একটা ধারণা ছিল। সরাসরি না বললেও আরও দেব বলে সেই কি ইঙ্গিত দিলেন তিনি। সোমবার তিনি মুর্শিদাবাদ থেকে এই বার্তা দিলেন। নাম না করে খোঁচা দিলেন শুভেন্দুকে। যারা বলেছিল আমি লক্ষ্মীর ভান্ডার দিয়ে দালালি করি, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছি। তোমরা চালু করলে বন্ধ করে দাও, আমাদের দেখে দেখে তোমরা চালু করো, আমরা চালিয়ে যাই, তোমরা তা পারো না। আগামী দিনে আরো দেব। আমার মা বোনরা কারো কাছে হাত পাতবে না।